দর্শকবৃন্দ, আমি বিগত কয়েকদিন <clears throat> Cox's Bazar ছিলাম, যার কারণে কোনো নিউজ দিতে পারি নাই। <clears throat> তো এখন ইনশাল্লাহ নিয়মিত পাবেন। ইরানের ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার পুরস্কার পেল মার্কিন রণতরী আর্লি বার্ক। অর্থাৎ 2024 সালে যে 12 দিনের যুদ্ধ হয়েছে ইরানের সাথে, ইসরায়েলের সাথে, সেই ইরান এবং ইসরায়েলের সাথে যুদ্ধের সময় ইরানের যে ক্ষেপণাস্ত্রগুলো ছিল সেগুলো যারা ভূপাতিত করতে সক্ষম হয়েছে তাদেরকেই এই পুরস্কারের পদমর্যাদা দেওয়া হয়েছে। 2024 এবং 25 সালের ইসরায়েল লক্ষ্য করে সুরাই ইরানি হিসাবে ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস বা ভূপাতিত যারা করেছে, মার্কিন নৌবাহিনীর ডেস্ট্রয়ার ইউএসএস আর্লি বার্ক এর ক্রু সদস্যদের সম্মানজনক আর্ম ফোর্সের সার্ভিস মডেল প্রদান করা হয়েছে। জাহাজের অফিসিয়াল ফেসবুক পেজ জানানো হয়েছে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা ব্যবস্থা অসামান্য দক্ষতা ও কার্যকর ভূমিকা পালনের জন্য এই পদক দেওয়া হয়। 2024 সালের মাঝামাঝি সময় থেকে শুরু করে 2025 সালের জুনে ইরান ও ইসরায়েলের মধ্যকার 12 দিনের যুদ্ধ চলাকালীন এই রণতরীতে দায়িত্বরত যারা ছিলেন তারা সবাই এই পদমর্যাদার যোগ্য হিসাবে প্রমাণিত হয়েছে। 1996 সালের প্রবাহিত এই পদকটি মূলত অযুদ্ধকালীন বিশেষ অবদানের জন্য দেওয়া হয়েছিল। তবে গত 2 বছরের মধ্যে মধ্যপ্রাচ্যের উত্তেজনার সময় আর্লি বার্ক এই ইউএসএস কার্নি সহ বেশ কিছু মার্কিন যুদ্ধজাহাজ ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে মূল ভূমিকা পালন করে। বিশেষ করে 2024 সালের এপ্রিলে মার্কিন সেন্ট্রাল কমান্ডের নেতৃত্বে এক বিশাল অভিযানে 80টিরও বেশি ড্রোন এবং অন্তত 6টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছিল। সেই ধারাবাহিকতায় 2025 সালের জুন মাসেও পূর্ব ভূমধ্যসাগরে মোতায়েনে থাকা 5টি ডেস্ট্রয়ারের মধ্যে আর্লি বার্ক অন্যতম ছিল, যা ইরানের বহুমুখী ক্ষেপণাস্ত্র হামলা রুখিয়ে দেয়। আর এই ইরানের যে ক্ষেপণাস্ত্র এবং ড্রোনগুলো কিন্তু থামিয়ে দিয়েছিল আপনার জর্ডান, তারপরে হচ্ছে আপনার আরও কোন কোন দেশ, জর্ডান, লিবিয়া, কাতার, মানে ইরান থেকে ছোড়া যে ড্রোনগুলো বা ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলিতে যাইতে যতগুলো দেশ থাকে সবাই কিন্তু এগুলো ভূপাতিত করেছে এবং কি তাদেরকে তাদের যে ক্ষেপণাস্ত্রগুলো সেগুলো যাতে ইসরায়েলিতে পর্যন্ত না পৌঁছায় সেই জন্য যা যা প্রয়োজন তাই করছে। আপনারা দেখছেন।
তো এদেরকে পুরস্কৃত করছে যাতে করে আরও সক্ষমভাবে ইরানের সাথে ইরানের যে ক্ষেপণাস্ত্র এবং আপনার ড্রোন যাই হামলা করুক সেগুলো যেন আরও ভালো করে ভূপাতিত করতে পারে, ভূপাতিত করে সক্ষম হতে পারে, সেজন্য কিন্তু তাদের পুরস্কার দিয়ে উৎসাহিত করা হচ্ছে। তো এখন তো পুরা মধ্যপ্রাচ্যে উত্তেজনা মোটামুটি ছড়িয়ে যাচ্ছে, ইরানের সাথে আমেরিকার সাথে খুবই উত্তেজনার মধ্যে দিন কাটছে। তো দেখা যাক, আল্লাহ তাআলা ইরানকে হেফাজত করুক, সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।